কি বন্ধুরা, তুমিও কি চাইছো তোমার ত্বককে ঠিক এরকমই ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে? তাহলে শুধু ফেস ওয়াশই যথেষ্ট নয়, দিনে একটা টাইম এই জিনিসটা মুখের মধ্যে খুব ভালো করে লাগাও আর রেজাল্ট দেখো।
আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো এই যা গরম গেল, এই গরমে কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের মুখের মধ্যেই একটা ট্যান ভাব, একটা কালো স্পট কিন্তু এসে গেছে। সেটা তুমি যত ভালো ব্র্যান্ডেরই সানস্ক্রিন ইউজ করো না কেন, যত ভালো ব্র্যান্ডেরই ফেস ওয়াশ ব্যবহার করো না কেন, ওই ট্যান ভাব কিন্তু কোনোভাবেই যাচ্ছে না। কি তাই তো? কেমন যেন মুখটা কালো লাগছে, আনইভেন লাগছে, মুখের মধ্যে সেই ফর্সা ভাবটা আমরা একদমই ফিরে পাচ্ছি না। তাহলে বলবো আমি আজকে তোমাদের সাথে এমনই একটা ম্যাজিক্যালি রেমেডি শেয়ার করছি, যেটা ইউজ করাতে কিন্তু তোমার মুখ থেকে সমস্ত ট্যানটা রিমুভ হয়ে যাবে, রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। তার জন্য আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get start.
এখনকার দিনে কম বেশি আমরা প্রত্যেকেই চাই আমাদের নিজেদের ত্বককে একটু ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে রাখতে। তার জন্য একটা সঠিক skin care অবশ্যই দরকার। এর জন্য দিনে দুটো টাইম কিন্তু খুব ভালো করে তোমাকে ফেসটাকে ক্লিন করতে হবে। তুমি তোমার পছন্দ মতো স্কিন টাইপ বুঝে যে কোনো একটা ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে মুখটাকে সবার প্রথমে খুব ভালো করে ক্লিন করে নেবে, যাতে মুখে এক্সট্রা কোনো ধুলো, ময়লা বা ঘাম না জমে থাকে। তাই আমি দেখো এখানে সবার প্রথমে খুব ভালো করে একটা ক্লেনজার দিয়ে আমার মুখটাকে ধুয়ে নিচ্ছি, যাতে আমার মুখের মধ্যে এক্সট্রা কোনো ডার্ট ইম্পিউরিটিস না জমে থাকে। তারপর কিন্তু আমি করব স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট। আর এই স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট করার আগে কিন্তু মুখটা ধুয়ে নেওয়া অবশ্যই জরুরি। তাই ধুয়ে নেওয়ার পর কিন্তু একটা বাটি নিয়ে নিতে হবে এরকম ধরনের, আর বাটির মধ্যে নেবে সবার প্রথমে যে মেইন ইনগ্রিডিয়েন্টসটা, সেটা হচ্ছে টক দই। টক দই এখন এই গরমে আমরা প্রত্যেকেই খাই। এই টক দই যদি আমরা রেগুলার বেসিসে আমাদের মুখে মাখতে পারি, তাহলে কিন্তু পিগমেন্টেশন, মেছেতা বা সানট্যানের মতো প্রবলেম আমাদের কোনো সময় ফেস করতে হবে না। এই টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড। আমি এখানে হাফ কাপ মতো টক দই নিয়েছি। এবার নিচ্ছি অরেঞ্জ পিল পাউডার। এখানে অতি অবশ্যই অরেঞ্জ পিল পাউডার ব্যবহার করবে। আমি এখানে অ্যালপস গুডনেসের অরেঞ্জ পিল পাউডার নিচ্ছি, তোমরা যে কোনো অরেঞ্জ পিল পাউডার এখানে নিতে পারো। আমি টক দইয়ের মধ্যে এক চামচ অরেঞ্জ পিল পাউডার নেব আর নেব হাফ চামচ হানি মানে মধু। এবার মধুটা নেওয়ার পর কিন্তু এখানে সামান্য একটুখানি অলিভ অয়েল তুমি অ্যাড করবে, দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেবে।
তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin whitening face pack, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি আমাদের মুখে থাকা কালো দাগগুলোকে তুলতে। সেটা ব্রণর দাগ হতে পারে, মেচেদার দাগ হতে পারে, পিগমেন্টেশন হতে পারে অথবা কালো বা ব্রাউন তিলও হতে পারে। সেগুলোকে তোলার জন্য মার্কেটের নামি দামি ব্র্যান্ডের আর স্কিন হোয়াইটনিং ক্রিম নয়, এই মাস্কটা নিয়ে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও। সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন এই প্রসেসটাকে ফলো করো। আমি বলছি পনেরো দিনের মধ্যে এর রেজাল্ট তুমি নিজেই দেখতে পাবে। তোমার মুখে যে কটা পিগমেন্টেশন বা ব্রণর দাগ আছে সেগুলো যেমন ফেড হয়ে যাবে, একই সঙ্গে রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। তার জন্য খুব ভালো করে পুরো মুখে এটাকে লাগিয়ে নেবে। লাগানো হয়ে গেলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দেবে। আমি এর মধ্যে টক দই দিয়েছি, যার মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে, যেটা পিগমেন্টেশন আর মেচেদাকে দুর্দান্তভাবে রিমুভ করে দেয়। তার সঙ্গে অরেঞ্জ পিল পাউডারও দিয়েছি, যেটার মধ্যে ভিটামিন সি আছে, যেটা আমাদের মুখের কালো দাগগুলোকে রিমুভ করার সঙ্গে সঙ্গে ট্যানটাকেও খুব সহজে দূর করে। তাই এখানে অতি অবশ্যই অরেঞ্জ পিল পাউডার দেবে। একই সঙ্গে এটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, এক্সফোলিয়েট করে, তার ফলে ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসও চলে যায়। আরও দিয়েছি হানি মানে মধু, যাতে আমাদের স্কিনটা সফট থাকে, মোলায়েম থাকে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেম আমাদেরকে ফেস না করতে হয়। আরও কিন্তু এর মধ্যে অলিভ অয়েলও দেওয়া আছে। অনেক সময় আমাদের মুখ অত্যাধিক হারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, মুখের মধ্যে সেই চকচকে ভাব থাকে না, সেই পুরনো গ্লোয়িং স্কিন পেতে আমরা সকলেই চাই। তার জন্য কিন্তু অলিভ অয়েল মাস্ট। আর অলিভ অয়েল না থাকলে কোকোনাট অয়েল ব্যবহার করা যেতে পারে। খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়ে হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা গ্লো করছে। আবারও বলছি, ভালো রেজাল্ট পেতে গেলে অতি অবশ্যই সপ্তাহে দুটো দিন এটাকে মাখবে পুরো মুখে, অথবা তোমরা গলাতেও এটাকে মাখতে পারো। অনেক সময় দেখবে মুখটা ফর্সা থাকে বাট গলা ঘাড় কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে মুখের সঙ্গে সঙ্গে এটা গলা এবং ঘাড়ে মাখতেও ভুলবে না। খুব ভালো করে লাগিয়ে নিয়ে কিন্তু এটাকে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত তাড়াতাড়ি কিন্তু মুখ থেকে সমস্ত কালো দাগ উঠে যাবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আগের থেকে আমার স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে। এরকমই ফর্সা চকচক একটা হেলদি স্কিন পেতে বাড়িতে কিন্তু এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে এটা কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি।
আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এটাকে প্রত্যেকেই ইউজ করো। স্পেশালি ট্যান রিমুভ করতে আর মেচেদার মতো প্রবলেম দূর করতে কিন্তু এটা খুব ভালো ওয়ার্ক করে। তাই এটা ট্রাই করো আর কমেন্ট করে জানিও।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.